গন্ডগোল হয়। তারপর ভালো করে ভিডিওটা বানা, ভালো করে এডিট করে ছেড়ে দেবে।
এই সিরিয়ালে যেগুলো পড়ে এই বাড়ি, এই বাড়ি, তারপর আমাদের বাড়ি।
তারপরে এই বাড়ি,
যেরকম তোমার রাজু কাকারে বলো রাস্তার আরো আগের দিকে বাড়ি এগিয়ে নিয়ে যেতে, তাড়াতাড়ি আসবে।
হর হর মহাদেব। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা সবাই সাথে থেকো।
এরা এক ভাত রান্না করতে দেয়নি বলে ঘরে গিয়ে চেয়ারের উপরে বসে উপর মারার চিরুনি নিয়ে নখ কোটাচ্ছে।
আর
কাজছিল আবার কি?
কেন? হ্যাঁ?
কারণ ভাত রান্না করতে দেওয়া হয়নি। দাও দিকে মা, দাও দাও। এই যে এই যে ওই পাবলিক মুখ ছাড়া পাবলিক।
সকালবেলা অনেক কাজকর্ম করা হয়েছে, আর তারপর চলে গিয়েছিলাম আমি দোকানে। আর দোকান থেকে আসার পথে যখন দেখছিলাম যে সন্ন্যাসীরা আমাদের পাড়াতে ঢুকে গেছে, তো ওদেরকে বলেছিলাম যে আগে কিন্তু আমাদের বাড়িতেই আসবি। তো ওরা বললো যে লোকের সাথে মারামারি করবো, তার থেকে দরকার নেই, মানে সিরিয়ালভাবে যে বাড়িগুলো পড়বে সেই বাড়িগুলো কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের বাড়ি যাব। আর এদিকে দেখো আমি বাড়ি আসার পর মানে স্নান করে নিয়েছি, আর ভিজে গায়েই আমি এখানে জল দেবো। তো আমি অনেকেই দেখেছি এখানে ভিজে গায়ে জল দিতে, তো ওই কারণে আমিও আজকে চাইলাম যে আমিও ভিজে গায়ে জল দিই, তো ওই কারণে আমিও দিচ্ছি। আর আজকে সারাদিন ধরে মানে সকালের থেকে না আমার খুব মনটা খারাপ, কারণ সকালবেলা শাখা পরিষ্কার করার সময় আমার একটা হাতে শাখা বেড়ে গিয়েছিল।
আর
ঠিক তখন থেকেই আমার মনটা এত খারাপ ছিল যে কি বলবো। তো আমি সেদিন ভেবেছিলাম বাজারে যাবো, তো সেদিনই আমাদের মানে সেদিন না তার আগের দিন ভোরবেলা ধরতে গেলে সেদিনই আর কি আমাদের বাজারে মানে বনগাঁ বাজারে ভীষণ বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, যার জন্য নখানা দোকান কিন্তু পরপর পুড়ে গিয়েছে। তো ওর মধ্যে কিন্তু দুটো শাখার দোকানও ছিল। তো যদিও আমি ওখান থেকে শাখা কখনো নিইনি, তো এরকম হয় না যে বাজারে গেলে দুটো চারটে দোকান ঘুরে তারপর কোনো কিছু কেনা হয়, তো ওই জন্যই আর কি ভালো লাগলো না। তারপর যা পরিস্থিতি রয়েছে, আর তাছাড়া সময়ও পাইনি, তো ওই কারণে আমি বাজারের দিকে যেতেও পারিনি। তো আমি মানে আজকের দিনেই আমি শাখাটা তো প্রথমেই দেখো আমি শিবলিঙ্গে জল দিয়ে নিলাম, তারপর যে সমস্ত নিয়মগুলো আছে সেগুলো পালন করার পর দেখো আমি যেসব সন্ন্যাসীরা এসেছিলো তাদের মাথায় জল দিয়ে দিলাম।
পড়বো।
তো বেশিরভাগ সবাই বলছিল যে মাথায় জল দিলে মানে পকেটে ফোন রয়েছে, ফোনটা নষ্ট হয়ে যাবে, তো সবাইকে বলেছিলাম মাথা নিচু কর, আমি ঠিকঠাক মতো জল দিয়ে দিচ্ছি, তো সেইভাবে দেওয়া হয়েছিল। আর তারপর দেখো আমার শাশুড়ি মা এখন শিবলিঙ্গে জল দিয়ে তারপর ওখানে মালা দিয়ে দেবে। আর দেখো সমস্ত কিন্তু আমাদের করা হয়ে গেছে। আর আমাদের পাড়ায় ঢুকতে ঢুকতে প্রায় ওই আড়াইটে থেকে তিনটে মতো বেজে গিয়েছিল। ছোটোবেলা থেকেই আমার শিব পুজো করতে ভীষণ ভালো লাগে, আর ছোটোবেলা থেকেও কিন্তু আমি এরকমভাবে নীল পুজোর উপোস, তারপর শিবরাত্রি সব কিছুই করি। আর ছোটোবেলায় সব বান্ধবীরা তো এক জায়গায় থাকতাম, এত মজা হতো, কীভাবে সময় কেটে যেত বুঝতেই পারতাম না। মাঝখানে কয়েকটা বছর আমার সময় কাটতে একটু অসুবিধা হতো, কিন্তু এখন যেমন এই দোকানদারি করতে করতে তারপর কোথাও যেতে যেতে না এখন আর সেরকমভাবে সময় মনে হয় যেন আরেকটু বেশি পেলে যেন ভালো হয়, এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক দেখো, আগে যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু অনেকগুলো ক্লাব থেকে আমাদের পাড়ার মধ্যে ঢুকতো এরকমভাবে শিবলিঙ্গ মাথায় করে নিয়ে, কিন্তু এখন আমাদের পাড়া থেকেই মানে আমাদের ক্লাব থেকেই এবছর কিন্তু মোট বারোটা শিব বেরিয়েছে, আর বারো জায়গা দিয়ে কিন্তু এরকমভাবে ঘুরে বেরিয়েছে। মানে তেমনভাবে কিন্তু অসুবিধা হয়নি, সবাই কিন্তু প্রপারলি একদম সঠিক টাইমের মধ্যেই এখানে পুজো দিতে পেরেছিল। দেখো পুজো দেওয়ার পর যখন ওরা সবাই চলে গেল তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে এক্ষুনি আমাকে শাঁখা পরতেই হবে, যেহেতু হাতটা খুব বেশি বাজে লাগছিল। তো ওই যে আমাদের বাড়ি, আর একদম আমাদের বাড়ির পাশেই কিন্তু এই বাড়িটা, তো এখানে চলে আসলাম শাঁখা পরার জন্য। তো তখনও যার কাছ থেকে শাঁখা পরবো তখনও এসে পৌঁছায়নি। তো ওই বাড়িটায় এসে যখন বসলাম, ওই বাড়ির দিদি আমাকে বললো যে তুমি এক্ষুনি বসো, এক্ষুনি ও চলে আসবে। তো আমি বসতে বসতেই এত সুন্দর একটা দর্শন পেলাম, তো তোমাদেরকেও একটু দর্শনটা করিয়ে দিলাম। তখন দিদি ভগবানকে ভোগ দেওয়ার জন্য সব কিছু পরিষ্কার করছিল। আর এদিকে দেখো ওদের বাড়িতে কিন্তু এরকমভাবে গীতা বিক্রি করা হয়, তো সেটাও তোমাদের একটু দেখাচ্ছি। আর ওখানে যাওয়ার পর দেখো আমি একটু বৃন্দাবনের প্রসাদ পেয়েছিলাম, তো সেটাও নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো সেই শাখা, এখান থেকে কিন্তু শাখা ওরা কাস্টমাইজও করে দেয়, তারপরে আবার আগে থেকে বানানোও থাকে। তো আমাকে বললো যে মানে আমি যে ডিজাইনটা পছন্দ করেছিলাম সেই ডিজাইনটা ছিল না, তো আমার মানে বাঁ হাতের যে শাখাটা সেটা দেখে ও একটা ইনস্ট্যান্ট বানিয়ে দিল, আর আমি যেটা পছন্দ করেছি সেটা বললো পরে এসে নিয়ে যেতে। সব মিলিয়ে কেমন লাগলো অবশ্যই জানিও।